আসসালামু আলাইকুম, Dilshad Farzana-র ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আবারও রান্না নিয়ে চলে এলাম আপনাদের সামনে। সাথে রেখেছি কিছু টুকিটাকি কাজ, যে কাজগুলো ছুটির দিন ছাড়া আসলে হয়ে ওঠে না। তো প্রথমেই সেমাই রান্না দেখাচ্ছি। সেমাই রান্নার জন্য আমি ঘি নিয়েছি। ঘিয়ের মধ্যে এলাচ এবং দারচিনি দিয়ে এই যে লম্বা সেমাইগুলোকে এভাবে ভেঙে নিয়ে ভেজে নিব। খুব ভালো করে ভেজে নিতে হয়, আর ঘিয়ের গন্ধের কারণে কিন্তু সেমাইয়ের স্বাদটা বহুগুণ বেড়ে যায়। আমি সবসময় এই সেমাইটা ঘি দিয়ে ভেজে তারপরে করি। এই দেখুন, সেমাইগুলোর কালার চেঞ্জ না হওয়া পর্যন্ত আমি এটাকে এভাবে ভেজে নিব। আর এই সেমাইটা লাচ্চা সেমাইয়ের মতো অত বেশি সহজ না হলেও খুব কঠিন কিছু কিন্তু নয়। সেমাইটা ফুটে এলে চিনি দিলেই সেমাই তৈরি হয়ে যায়। তো অনেকে কি করে, সেমাই রান্না খুব মানে যারা নতুন রাঁধুনি তাদের কথা বলছি, তো সেমাই রান্না খুব কঠিন, অনেক ঝামেলার, এইসব চিন্তা করে এই সেমাইটাকে রান্না করতে চায় না, লাচ্ছা সেমাই করে। তো আমি বলবো যে এটাও খুব কঠিন কিছু না, আপনারা ট্রাই করে দেখবেন। তো সেমাইটাকে ভেজে আমি নামিয়ে রেখে এই পাত্রের মধ্যেই দুধ দিয়ে দিলাম। এখানে আমি 1.5 লিটারের মতো দুধ নিয়েছিলাম। তো এই দেখুন, পাতিলটাকে ভালো করে এই দুধ দিয়েই পরিষ্কার করে নিয়ে দুধ না ফোটা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে এর মধ্যে দুধটা ফুটে এলে সেমাইগুলোকে দিয়ে দিব। কথা বলতে বলতে আপনাদের কাছে রিকোয়েস্ট করে যাই, আমার এই নতুন ছোট্ট চ্যানেলটাকে আপনারা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। তো এই দেখুন, সেমাইয়ের দুধ ফুটে এসছে। এর মধ্যে আমি ভেজে রাখা সেমাইগুলোকে দিয়ে দিলাম। এরপরে এই দেখুন কালারটা কত সুন্দর এসছে, ঘি ওপরে ভেসে উঠেছে, মানে আলাদা একটা ফ্লেভার, খুব ভালো একটা ফ্লেভার হচ্ছে। এটা আপনারা আসলে নিজেরা না করলে কিন্তু বুঝতে পারবেন না। সেমাই ফুটে আসার পরে এই দেখুন, এই পর্যায়ে আমি মিষ্টি দিয়ে দিচ্ছি। তো খুব বেশি মিষ্টি না, এইটা মানে মিডিয়াম মিষ্টি রেখে রান্না করলে খুবই টেস্টি লাগে, একদম ক্ষীর ক্ষীর লাগে। তো যাই হোক, সেমাই রান্না প্রায় রেডি। এরপরে আমি নাস্তার জন্য পরোটা বানিয়ে নিচ্ছি। পরোটা এইভাবে একটু মাঝখানে তেল দিয়ে ভাজ করে সবগুলো আলাদা করে রেখে পরে বেলে নিয়েছিলাম। আমি করিনি যদিও, আমার মা রান্না করছে, তো তিনি রান্না করছেন আর আমি পরোটা বানিয়ে দিচ্ছেন আর আমি পরোটা ভেজে নিয়েছিলাম। এই দেখুন, এইভাবে ভাজ করে নিয়ে সুন্দর করে রেখে দিয়ে এরপরে পরোটাগুলোকে বেলে নেওয়া হয়েছে।
এই যে এইভাবে আস্তে আস্তে করে চারকোনা করে বেলে নিয়েছিল। এরপর এইটাকে সুন্দর করে মানে একটার সঙ্গে আরেকটা যেন লেগে না যায় এর জন্য সাথে সাথেই করা হচ্ছিল। এরপর এটাকে আমি যে রান্না করতে চলে এলাম তাওয়ায়। তাওয়া গরম হওয়ার পরে পরোটাটা দিয়ে এইভাবে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিব। তো পরোটা ভাজার জন্য কিন্তু আপনারা যতটা কম তেল পারেন, মানে এক একজন এক একটা পছন্দ করে, তবে তেল স্বাস্থ্যকর নয়, আমি একটু কম তেলেই রান্না করি। আর কম তেলে করলে কিন্তু টেস্টটাও আমার কাছে ভালো লাগে, নইলে কিন্তু তেল তেলা ভাবটা আমার মুখে লাগে এরকম মনে হয়। এই দেখুন একটা পরোটা ভাজা হয়ে যাচ্ছে। আর পরোটা দিয়ে খাওয়ার জন্য আমি সঙ্গে ফুলকপি ভাজি করেছিলাম, ডিম ভাজি করেছিলাম, সেগুলোও আপনাদের সামনে নিয়ে আসব। তো খুব তাড়াতাড়ি করছিলাম যে আমাদের একটু, আমার আর আমার হাজব্যান্ডের একটু বাইরে যাওয়ার কথা ছিল, ওর টুকিটাকি কাজ ছিল, আমার টুকিটাকি কাজ ছিল, দুইজনেরই মানে আসলে কর্মব্যস্ততার কারণে বাইরে যাওয়া সেরকম হয় না। ছুটির দিনগুলোতেই আমরা বাইরে যাই, আর আমরা দুইজন ম্যাক্সিমাম টাইম একসঙ্গেই যাই বাইরে। একা একা আসলে আমাদের বাজার করাটা সেরকম ভালো লাগে না, বা মানে অভ্যাস নাই বলতে যা হয়। বিয়ের পর থেকে আমরা দুইজন একসঙ্গে বাজার করেই অভ্যস্ত। আমি আমার কিছু কিনতে গেলে ওকে ছাড়া কম যাই না, আর ওর কিছু কিনতে গেলেও আমাকে নিয়েই ও বের হয়। তো এই দেখুন নাস্তা রেডি হয়ে গেল কথা বলতে বলতে। পরোটা ছিল, সেমাই রান্না ছিল, ফুলকপি ভাজি ছিল আর ডিম ভাজি ছিল। এই ছিল সকালের নাস্তা। মানে খুবই টেস্টি হয়েছিল, বলার আর কিছু নাই। এরপরে আমরা চলে আসছি মোটরসাইকেলের মেকানিকরা যেই এলাকায় বসে সেইখানে। তো ওর মোটরসাইকেল ঠিক করার জন্য, মোবিল চেঞ্জ করার জন্য আর কি এসছে মূলত। এখানে এসে এই যে একটু ছোট্ট ভিডিও করে নিচ্ছি। দেখুন কত লোক, কত মেকানিকের দোকান, কত জিনিসপত্র। এই যে এই মেকানিক ভাই আমাদের মোটরসাইকেলটাকে স্টিকার লাগিয়ে দিচ্ছে। এই যে আমি দাঁড়িয়েছিলাম, আমার বর আবার একটু ভিডিও করলো। এই যে মোবিল চেঞ্জ করছিল। তো কাজ টাজ সেরে টুকিটাকি বাজার সেরে আমরা চলে আসছি একটু নাস্তা করতে। চা আর সিঙ্গারা খেতে এসেছিলাম। তো এই যে আপনাদের ভাই খাচ্ছে আর কি। এরপরে মেয়ের টুকিটাকি যে কেনাকাটা করেছি সেটা আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। শীতের কাপড়, মেয়ের শীতের কাপড় বা আমাদের ঘরে পরার শীতের কাপড়গুলো, ঘরে যেগুলো পরি আমরা সেগুলো ফুটপাত থেকেই কেনাকাটা হয়। এই দেখুন একটা হুডি নিয়েছি, দুইটা গেঞ্জি নিয়েছি ঘরে পরার জন্য। তো ভালো, যেগুলো ভালো আর কি চোখে চোখে ভালো লেগেছে সেগুলোই কিনেছি, তাই আপনাদেরকে দেখালাম। এরপরে ফুল প্যান্ট ছিল কয়টা, তারপরে এখানে মেয়ের মাফলার ছিল, মেয়েকে এবছর স্কুলে দিব, 4 বছর হয়ে গিয়েছে। তো ওর স্কুলে ঠান্ডা ঠান্ডার জন্য একটু মাফলার দরকার হয়, এমনিতে টুপিই পরাই, তো গলা বাঁধার জন্য মাফলার দরকার হয়। আর এই যে এদিকে আমি আমার বাজার করেছিলাম, তেজপাতা, কয়েল ছিল, খুব বেশি কয়েল দেই না, তাও কেনা হয়। এইখানে আমি সাবান কিনেছিলাম, পেস্ট ছিল, বাদাম ছিল। বাদাম এখানে অনেকখানি খাওয়া হয়েছে, তাও আপনাদের দেখানোর জন্য সামনে দিলাম। বাবুর পেস্ট ছিল, এই রোলন ছিল, আমাদের পেস্ট ছিল, গুঁড়া সাবান ছিল, কফি কিনেছিলাম কয়টা। কফি খাই না, তাও মাঝে মধ্যে খাওয়ার জন্য কিনেছি। এইখানে বেবির লোশন ছিল, বেবি শ্যাম্পু ছিল, কয়েকটা ছোট সাবান ছিল, বড় সাবান ছিল। তো মেয়ে এগুলো ধরে ধরে দেখাচ্ছিল। কথা বলতে বলতে একদম ভিডিও শেষে চলে আসছি। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।